ঘটল ভক্তদের অপেক্ষার অবসান। কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে খেলতে নেমে চোট পাওয়ার পর দুই মাস মাঠের বাইরে থাকতে হয়েছে লিও মেসির। দুই মাস পর মাঠে ফিরছেন আর্জেন্টাইন সুপারস্টার। চোট কাটিয়ে ফিলাডেলফিয়া ইউনিয়নের বিপক্ষের ম্যাচে আর্জেন্টাইন মহাতারকাকে মাঠে ফিরাবেন inter Miami coach. Inter Miami বনাম ফিলাডেলফিয়ার ম্যাচে লিওনেল মেসির খেলার বিষয়ে নিশ্চয়তা জানিয়েছেন ইন্টার মায়ামির আর্জেন্টাইন কোচ জেরার্ড মার্টিনো। ঘরের মাঠে বাংলাদেশ সময় আগামী রোববার ভোর সাড়ে পাঁচটায় ফিলাডেলফিয়ার মুখোমুখি হবে ইন্টার মায়ামি। গত চোদ্দ জুলাই কোপা আমেরিকার ফাইনাল ম্যাচের দ্বিতীয়ার্ধে অ্যাঙ্কেলে চোট পেয়ে মাঠ ছেড়েছেন লিও মেসি। ডাগআউটে বসে এক পর্যায়ে কান্নায় ভেঙে পড়তে দেখা গেছে আর্জেন্টাইন সুপারস্টার।
কে।
অতিরিক্ত সময়ে লাউতারো মার্টিনেজের গোলে কলম্বিয়াকে হারিয়ে শিরোপা ধরে রেখেছে আর্জেন্টিনা। এরপর আর্জেন্টিনার বিজয় উৎসবেও থাকতে পারেননি মেসি। সে সময় যুক্তরাষ্ট্রে থেকে গেছেন তিনি। লম্বা সময় চিকিৎসার পর এবার মাঠের ফুটবলে ফিরছেন লিও মেসি।
লিওনেল
লিওনেল মেসির ফেরা নিয়ে জেরার্ড মার্টিনো বলেন, পরের ম্যাচে ফিরছেন দলের সেরা তারকা। সে এখন ভালো আছে, আগামীকাল খেলার পথে আছে এবং অনুশীলনের পর আমরা তার জন্য কৌশল নির্ধারণ করব, তাকে পাওয়া যাবে। ফিলাডেলফিয়ার বিপক্ষে লিওনেল মেসি শুরুর একাদশে থাকার বিষয়টি অনেকটা নিশ্চিত করেছেন জেরার্ড মার্টিনো। তিনি জানিয়েছেন, শুরুর একাদশে থাকবেন Leo Messi. দীর্ঘদিন পর মেসির খেলা দেখতে যাচ্ছে ফুটবল ভক্তরা।